দেখিয়ে দিল দু ঘন্টায়। দেখলেন তো মায়ের ক্ষমতা, মায়ের শক্তি। তাই হিন্দু ধর্মকে সাংস্কৃতিক উৎসবে পরিণত করার চক্রান্ত ব্যর্থ হিন্দুদেরই করতে হবে। আপনি কে হরিদাস পাল? আপনি ঠিক করে দেবেন বিসর্জন কবে, উদ্বোধন কবে? না বন্ধু, উনিও পারবেন না, আমিও পারবো না। আমার পঞ্জিকায় লেখা আছে মহাষষ্ঠীর বোধন, সপ্তমীর কলাবউ স্নান, অষ্টমীর পুষ্পাঞ্জলি, নবমীর আরতি, দশমীর বিসর্জন। আমি হিন্দু, আমাকে আমার পঞ্জিকা শাস্ত্র মেনে ডেট এবং সময় অনুযায়ী করতে হবে। এটা আমাকে গীতা বলে গেছে, ভাগবত গীতা। ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষার এই লড়াই আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে আগামী দিনে। এবং আমরা চাইব এই বাংলার নারী সুরক্ষা থেকে শুরু করে বেকারদের যন্ত্রণা, শিল্প এবং শিক্ষা প্রতিষ্ঠানের তালা, এই রাজ্যের রামনবমীতে ঢিল পড়ে, এই রাজ্যে কথায় কথায় মন্দির ভাঙা হয়, কথায় কথায় পুজো করতে বাধা দেওয়া হয়। রফিকুর রহমান আমডাঙ্গার তৃণমূলের এমএলএ কে সাহস দিয়েছে আপনাকে যে আপনাকে মাইক বন্ধ রাখতে হবে নির্দিষ্ট সময়, আরো জোরে মাইক বাজবে, পারলে আটকে দেখান, শক্তি দেখাতে হবে। সময় এসেছে, হিন্দুতার তাকত দেখান যদি বাঁচতে চান, নইলে আপনার অবস্থাও বাংলাদেশের মতো হবে। দিন সমাগত, ঐক্যবদ্ধ হন। ধর্ম রক্ষার এই লড়াইতে আপনাকে জিততেই হবে। পুলিশের সামনে মহেশতলা রবীন্দ্রনগরে তুলসী মঞ্চ তুলে ফেলে দেয়। কোন রাজ্যে বসবাস করি? কৃষ্ণনগরের সাংসদ আচার মালা তুলসী মালাকে বলে কাঠের মালা। সাহস! হরগোবিন্দ দাস চন্দন দাসের বাড়িতে ঢুকে খুন করে দিয়ে আসে। তারা সিপিএম এর সমর্থক ছিল। আমি তাদের বাড়িতে গেছিলাম, মুখ্যমন্ত্রীর টাকা তারা গ্রহণ করেনি, আমাদের বিজেপির দেওয়া অর্থ নিয়েছে। আমি জিজ্ঞেস করেছিলাম, আপনারা তো বামপন্থী, বামপন্থীরা তো ধর্মকে আফিম বলে, বামপন্থীরা তো বলে সেকুলারিজম জিন্দাবাদ, খুন করলো কেন? বললো আমরা হিন্দু, মৃৎশিল্পী ঠাকুর বানায়, তাই পশু কাটার তরবারি দিয়ে বাড়িতে ঢুকে পঁচাত্তর বছরের বাবা হরগোবিন্দ দাস, পঁয়তাল্লিশ বছরের যুবক সন্তান চন্দন দাসকে খুন করে দিয়ে চলে গেল। এখনো যদি না ঘুম ভাঙে, আপনি ভাবছেন তো ধুলিয়ান শামশেরগঞ্জের কথা বলে চলে গেল, অনেক দূর, তিনশো কিলোমিটার দূরে। না বন্ধু, বাংলাদেশে আমরা আগে তেত্রিশ পার্সেন্ট ছিলাম, এখন মাত্র সাত পার্সেন্ট। পশ্চিমবাংলায় আগে আমরা পঁচাশি পার্সেন্ট ছিলাম, এখন আমরা পঁয়ষট্টি ছেষট্টিতে নেমে গেছি। আর মাত্র দশটা বছর, তারপরে মুর্শিদাবাদের মতো আপনাকে বলতে হবে আমি সংখ্যালঘু হিন্দু। তাই সময় এখনো আছে। মা দুর্গাকে সামনে রেখে এই অসুরদেরকে ছাব্বিশে এই বাংলা থেকে তাড়াতেই হবে। মা যেন সেই শক্তি আমাদের প্রত্যেককে দেন। পুজো ভালো কাটুক এই প্রার্থনা রেখে বিশিষ্ট শিক্ষাবিদ প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়ের একটি কথা আমি বলে শেষ করব। তিনি বলেছেন, শারদ উৎসব বলবেন না, ওটা কমিউনিস্ট সুলভ কথা, বলবেন দুর্গা পূজা। দুর্গা পূজা, দুর্গা পূজা। হিন্দু বাড়িতে তুলসী মঞ্চ স্থাপন, দীপদান, শঙ্খবাদন, কার্তিক মাস একাদশী পূর্ণিমা পালন, অষ্টমীর পুষ্পাঞ্জলি, কালী পুজোর দিন রাত্রি যাপন করে পুষ্পাঞ্জলি দেওয়া থেকে শুরু করে প্রত্যেকটি হিন্দুদের আমাদের যে সংস্কার, আমাদের যে চিরাচরিত প্রথা মেনে গ্রামে গ্রামে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার বিনম্র আবেদন জানিয়ে আমার কথা শেষ করলাম। কোথায় গুন্ডারা? বাইশ সালে এসেছিলেন, আজকে নেই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। ছাব্বিশে আরো দেখা যাবে না, হাওয়া হয়ে যাবে। সবাই ভালো থাকবেন।